যে পরিমাণে গরম পড়ছে, এত গরমে কিন্তু আমাদের মুখের স্বাদ একদমই নষ্ট হয়ে গেছে। তো কাঁচা কলা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক অনেক একটা উপকারী সবজি। এই গরমে কিন্তু কাঁচা কলার কোনো তুলনাই হয় না। তো আমি আজকে কাঁচা কলা ও শিং মাছ দিয়ে নিয়ে আসছি দারুণ মজার একটা রেসিপি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি নিয়ে আসছি কাঁচা কলা ও শিং মাছ দিয়ে একটা রেসিপি। তো এখানে আমি দেখুন কিছু শিং মাছ নিয়ে নিয়েছি। তো শিং মাছগুলোকে আমি একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই শিং শিং মাছগুলো কিন্তু একদম তাজা ছিল। শিং মাছ কাটা এবং ধোয়া পরিষ্কার করা কিন্তু আমরা সবাই কম বেশি জানি। তো এখানে আমি কলাগুলো দেখুন এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাটবেন। আমার কাছে শিং মাছ দিয়ে এভাবেই মনে হলো ভালো হবে, তাই আমি এভাবে কেটে নিয়েছি। তো এবার আমি চলে যাব চুলায় রান্না করার জন্য। সবার আগে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তো এখানে আমি দু তিন চামচ তেল দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তো আমি কিন্তু সবার আগে কলাগুলোকে ভেজে নেব। তো আপনারা চাইলে কিন্তু কলাগুলোকে একটু হলুদ এবং লবণ দিয়ে ভাপিয়ে নিতে পারেন। তো আমি কলা রান্না করলে ভাপাই না, আমি এভাবে ভেজে নেই হলুদ এবং লবণ দিয়ে। তো তেলটা গরম হওয়ার পর আমি কলাগুলোকে এখানে দিয়ে দেব। তো কলাগুলোকে একটু ভেজে নিয়ে রান্না করে খেয়ে দেখবেন আপনার যাই রান্না করেন না কেন, এতে যে কোনো মাছ দিয়ে রান্না করেন না কেন আপনার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখুন আমি সবগুলো কলা এখানে দিয়ে দিলাম। এবার আমি তেলের ভিতরে কলাগুলো ই করে দিলাম। আপনারা চাইলে মাছের মতো আগে মাখিয়ে নিতে পারেন হলুদ এবং লবণ। তো আমি এ পর্যায়ে এখানে দিয়ে দেব হলুদ এবং লবণ। তো এখানে আমি হাফ চামচ লবণের গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে হলুদ দিয়ে মাখিয়ে নেব। তো এটাকে আমি খুব সুন্দর করে এপিট এপিট খুব সুন্দর করে ভাজবো। একেবারেই কড়া ভাজবো না, একেবারেও হালকা ভাজবো না। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কলাগুলোকে তুলে নেব। গরমে কিন্তু কলার তরকারির কিন্তু কলা, পেঁপে, লাউ এগুলো কিন্তু এই গরমের জন্য খুবই উপকারী সবজি আমাদের শরীরের জন্য। তো আমি এখানে একটা আলু, বড় সাইজের আলু এভাবে কলার মতো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো আলুটাকে আমি এখন ভেজে নেব। তো আমার আলুটাও ভাজা হয়ে গেছে, আমি এখন আলুটাকেও তুলে নেব।
আপনারা চাইলে কিন্তু এই ভাজা ভাজিটা স্কিপও করতে পারেন, একই সেই শুধু ভাপিয়ে নিলেও হবে। তো এরপর আমি এখানে সবার আগে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই তেলের ভিতরে আমি দেব, তেলটা আমি ওয়েস্ট করব না। তো আমার এখানে আরও কিছুটা তেল লাগবে, এখানে আমি আরও দু চামচ তেল পরিমাণ দিব। আপনারা চাইলে অল্প তেলও রান্না করতে পারেন, যেহেতু প্রচণ্ড গরম, এখন তেল মশলা অল্প খাওয়াই ভালো। তো আমি প্রথমে পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেখবো যে তেল লাগে কিনা। আমি খুব অল্প তেলেই চেষ্টা করবো রান্নাটা করার জন্য। তো পেঁয়াজটাকে আমি হালকা বাদামি কালার করে ভেজে নেব। তো আমি অফ ক্যামেরায় আমি কিন্তু আরও দু চামচ পরিমাণ তেল দিয়েছিলাম, সেটা আর ক্যামেরা করা হয়নি। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে নেব। আপনারাও চেষ্টা করবেন অল্প তেলে রান্না করতে, তেল কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতি। যেহেতু আমি আলু এবং এগুলো ভেজে নিয়েছি কলাগুলো, সেজন্য আমি অল্প তেলেই দিলাম। তো এখন আমি গুঁড়া মশলাগুলো এখানে এক এক করে দিয়ে দেবো। এখানে সবার আগে আমি দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া ও হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া ও আমি এখানে সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়া দিলাম। এগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। আমি আমি যতটুকু রান্না করব তরকারি ততটুকু অনুযায়ী আমি মশলা দেব। আপনারা যদি কম বা বেশি রান্না করেন তাহলে কিন্তু বাড়িয়ে অথবা কমিয়ে দিতে হবে। তো এখন আমি এখানে দিয়ে দেব একটা টমেটো। টমেটোটাকে দিয়ে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। তো দেখুন আমার মশলাগুলো একদম কষানো হয়ে গেছে, টমেটোটা একদম গলে গেছে। তো এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব সেই শিং মাছগুলো। তো আপনারা চাইলে কিন্তু শিং মাছ ভেজেও নিতে পারেন, তো আমরা তেমন একটা শিং মাছ ভেজে রান্না করি না। তো আমি এখানে শিং মাছগুলোকে কষিয়ে নেব। আমার এই শিং মাছগুলো কিন্তু খুব সুন্দর করে আমার মা পরিষ্কার করে ধুয়ে দিয়েছে, দেখুন একদম সাদা ধবধবে হয়ে গেছে। তো এখন আমি এখানে একটু পানি দিয়ে এই মাছটাকে আমি কষিয়ে নেব। তো আর পানি দিব না, এতটুকুই দেবো। এখন ঢাকনা দিয়ে এটাকে তিন চার মিনিটের মতো রান্না করবো মাছটাকে। তো ফিরে আসছি তিন চার মিনিট পর। তো এবার আমি মাছটাকে তুলে নেব একটু নাড়াচাড়া দিয়ে, কারণ খুব একটা নাড়াচাড়া দিলে এই মাছ ভেঙে যাবে, সেজন্য আমি মাছটাকে আগে তুলে নেব।
তো সবগুলো মাছ আমার তোলা হয়ে গেছে। দেখুন আমার যেই মশলাগুলো অবশিষ্ট আছে এখানে আমি সেই আলু এবং কলাগুলোকে দিয়ে দিব। এখন আমি আলু এবং কলাগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নেব, এই মশলার ভিতরে দিয়ে একদম নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার আমি ঢাকনা দিয়ে দু তিন মিনিটের মতো কষাবো। আমি যেভাবে রান্না করছি ঠিক এভাবে আপনারা রান্না করে একবার খেয়ে দেখবেন। দেখুন আমার কলাগুলো একদম কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানিটা এখানে দিয়ে দেব। যেই প্লেটে আমি এগুলো ভাজা এগুলো উঠাইছিলাম সেই প্লেটের পানি দিয়ে আমি এখানে দিয়ে দিলাম। তো আরও কিছুটা পানি এখানে আমি দিব। তো আপনারা যেমন ঝোল খাবেন তেমন পানি দিবেন। আমি খুব একটা ঝোল তরকারিতে পছন্দ করি না, সেজন্য আমি খুব অল্প পরিমাণেই পানি দেব, যেহেতু আমার কলা এবং আলুগুলো ভাজা। তো দেখুন আমি ঝোলটা আমার যখন ফুটে উঠছে এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দেব। তারপর আমি সেই কষানো মাছগুলো এখন আমি দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি খুবই আলতো হাতে এটাকে আমি মাছের সাথে মিশিয়ে নেব কলার সাথে, যাতে মাছগুলো না ভাঙে। তো খুব সুন্দর করে আমি দেখুন সেট করে দিয়েছি। এখন আমি তিন চারটা কাঁচামরিচ এখানে দিয়ে দেব। এরপর আমি ঢাকনা দিয়ে তিন চার মিনিট রান্না করব। তো দেখুন ফিরে আসছি তিন থেকে চার মিনিট পর আমার রান্নাটা একদম রেডি। তো আমার কাছে ধনিয়া পাতা ছিল না সেজন্য দেইনি, আপনাদের কাছে থাকলে এ পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিবেন। ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু আরও মজা হবে। তো দেখুন ফাইনালি আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। দেখুন কেমন হয়েছে আমার কলা ও শিং মাছের তরকারিটা, আপনারা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এভাবে খেয়ে আপনারা একবার হলে ট্রাই করবেন, এটা কিন্তু অনেক মজাদার ছিল। এই গরমের জন্য কিন্তু একটা পারফেক্ট রেসিপি। কলা কিন্তু খুবই খুবই একটা উপকারী সবজি। তো বন্ধুরা যারা এখনও একটা লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। কথা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।